আসসালামু আলাইকুম, City Tea অকশন বিডার, বড়পোল মোড়, হালিশহর, চট্টগ্রাম। সম্মানিত ব্যবসায়ী, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের জন্য আজকে একটি আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা চা পাতার বিজনেস করতেছেন, সঠিক কোম্পানি পাচ্ছেন না, কোয়ালিটি পাচ্ছেন না, তো আজকের আপনাদেরকে সঠিক সন্ধান দিতে চলে এসেছি। আপনারা সিটি চা পাতা কোম্পানির সাথে ব্যবসা করুন। এই কোম্পানিতে আপনার পছন্দের সবকিছু রয়েছে। চা পাতা যার যার অঞ্চলে যে যে চা চলে আপনারা যোগাযোগ করলে আমাদের সাথে পেয়ে যাবেন। বিশেষ করে নর্মাল চা পাতা ডিলার নিয়ে বিপদে, দোকানদার ফেরত দিয়ে দিচ্ছে, লসে পড়ে গেছেন। মানসম্মত চায়ের স্বল্প ইনভেস্টে দেশব্যাপী সেরা কোম্পানির সিটিটির ডিলার নিয়োগ চলছে। ভালো না হলে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক দেওয়া হবে। আমাদের কাছে পাচ্ছেন লুজ বস্তা এবং প্যাকেট। যে সকল বাগানগুলো আমাদের ওয়্যার হাউসে অ্যাভেলেবেল অলওয়েজ স্টক থাকে, কর্ণফুলী, ফিনলে, কয়াচেরা, মধুপুর, কোদালা, ক্লিফটন, বারোমাসিয়া, রাঙ্গাপানি, হালদাবালি, রামগড়, সাতগাঁও, ইস্পাহানি গার্ডেনের, মির্জাপুর, নেপচুন, গাজীপুর, জেরিন সহ সিলেট এবং পঞ্চগড়ের, চট্টগ্রামের সকল বাগানের চা আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন, ভালো কিছু পাবেন। আমরা সুনামের সাথে সারা বাংলাদেশ এগিয়ে যাচ্ছি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারাও আপনাদের ভালো যে কোয়ালিটি নিয়ে যে দ্বিধাদ্বন্দ্বে আছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে, আমাদের সাথে বিজনেস করলে ইনশাল্লাহ আপনাদের সে প্রবলেম থাকবে না। আমাদের সার্ভিস সমূহ যদি আপনাদেরকে বলি, কন্ডিশনে অর্ডার করার সুবিধা, ব্যাংকিং লেনদেনের সুবিধা, আটচল্লিশ বাহাত্তর ঘন্টার মধ্যে সারা দেশে পণ্য ডেলিভারি এবং ড্যামেজ পণ্য সম্পূর্ণ ফেরতযোগ্য। অনেক কোম্পানি আছে চা দেওয়ার পরে ফেরত, কোনো ড্যামেজ থাকলে ফেরত দিতে পারেন না। এটা কিন্তু আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট যে ড্যামেজ পণ্য সম্পূর্ণ ফেরতযোগ্য। প্যাকেট চায়ে ডিলারদের জন্য আরো সুবিধা রয়েছে। ডিলারদের জন্য রয়েছে আইডি কার্ড, ডিলারশিপ এগ্রিমেন্ট, চুক্তিপত্র। ডিলারদের জন্য মাসিক বাৎসরিক অফার, বিশেষ টার্গেটে মোটরসাইকেল সহ নানান অফার, অর্ডার নেওয়ার মেমো বই এবং ক্যাটালগ। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর দেখতেই পাচ্ছেন গোডাউনে কি পরিমাণ চা পাতা স্টক করা আছে। প্রত্যেকটা অঞ্চলের জন্য প্যাকেট আলাদা আলাদা, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিস ঠিকানা বড়পুল মোড়, হালিশহর, চট্টগ্রাম। ডিলার নিতে এবং লুজ বস্তা চা পাতা পাইকারি নিতে সরাসরি যোগাযোগ করুন ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে। তা আজকের আলোচনা এই ছিল, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।